ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো ভালো লাগার জায়গা মদিনা। একটু আমার সাথে আপনারা বলবেন, বলতে রাজি আছেন? ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, সবাই বলবেন? কারা কারা বলবেন না, হাত তোলেন তো। এটা বলবেন? আচ্ছা, কিছু কিছু লোক বলবে না। আমার সাথে একটু আপনারা সবাই সুরে সুরে বলবেন, ঠিক আছে? বললে গুনাহ হবে না, বরং আপনার নামায়ে আমালে নেকি লেখা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
সবাই বলো, ভালোবাসার জায়গা, ভালো লাগার, আরো জোরে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জলসা মুবারক কি, मौलाना मोहम्मद ताजिमुल इस्लाम साहेब की।
আর ভালো লাগার জায়গা মদিনা। আর একদিন কবর যাব, কেউ তো যাবে না। কেউ যাবে? বেটা যাবে? বেটি যাবে? তাহলে বউ তো 100% যাবে। এই যাবে না? যার সাথে 50-60 বছর ধরে সংসার করেছেন, সেও স্ত্রী আপনার সাথে। তবে আমাদের নবী নিজের উম্মতকে ভুলবে না। সেটা বলুন, কেউ যদি না যায় তো আমার নবী উম্মতের জন্য কবরে যাবে। সুবহানাল্লাহ বলুন। আমার নবী যাবে। মুনকার নাকির যখন প্রশ্ন করবে, কাকে দেখি? আমার নবীকে দেখি। সুবহানাল্লাহ বলুন। আর একদিন কবর যাব, কেউ তো যাবে না। একদিন কবর যাব, কেউ তো যাবে না। যাবে আমার শাহে মদিনা।
ওগো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, সবাই বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আরে মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, সবাই বলো, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা।
সাল্লি।